দরুদ এত বড় এ একবার দরুদ পড়লে আল্লাহ তালা দশটা রহমত দেন দশটা গোনামাপ করেন দশটা মর্যাদা বাড়িয়ে দেন আল্লাহর ফেরেশতারা তারা দোয়া করে আল্লাহর রসুল সালামের কাছে দরুদ পৌঁছে দেওয়া হয় পৌঁছানোর সময় আমার নাম আমার বাবার নাম বলা হয় এরপরে নবীজি সালাইসাম নিজে দোয়া করেন সালাম দিলে সালামের জবাব দিয়ে দেন যে বেশি বেশি দরুদ পড়বে আল্লাহ তালা তার আরো কিছু মর্যাদা দেবেন এক নম্বর তার দুনিয়ার টেনশন মনের কষ্ট দূর করে দেবে দুই নম্বর তার দোয়া কবুল করবে তিন নম্বর আখেরাতে সে রসুলের সাফাত পর বেশি যোগ্যতা অর্জন করবে তাহলে আমরা দরুদ পড়লাম একবারই পড়ি এখন কথা হলো কোন দরুদ পড়ব ঠিক না এটাও তো মুসলমানদের ঝগড়ার একটা বড় বিষয় মুসলমানরা নামাজ রোজা নিয়ে ঝগড়া করে না হালাল খাওয়া নিয়েও ঝগড়া করে না কারণ এগুলো আল্লাহ কোরআনে বেশি বলেছেন আর যেগুলো আল্লাহ কোরআনে বলেননি রসুল্লাহ মোটে বলেননি এইগুলো ঝগড়া করে দরুদ আল্লাহর এবাদত ঠিক না ভাই তবে এটা আল্লাহর কাছে চাওয়া আপনি যদি না পারেন এমনি বলেন আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ এটাও দরুদ আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদিন এটাও দরুদ এবং সালাম তবে রসুল্লাহ সাল্লাম যেটা শিখিয়েছেন সেটা উত্তম রসুল্লাহ সাল্লাম যেটা শিখিয়েছেন আপনি যদি আল্লাহর কাছে নবীর তার হাবিবের ভাষাই দরুদ পড়েন দোয়া করেন আল্লাহ বেশি খুশি হবে না তাড়াতাড়ি কবুল হবে না হ্যাঁ এই জন্য রসুল্লাহ সাল্লাম আমাদেরকে দরুদ ইব্রাহিমে শিখিয়েছেন নামাজে আমরা যেটা পড়ি এছাড়াও ছোট ছোট দরুদ আছে আমার রাহেবিলা এত অনেকগুলো দরুদের সুন্নত দরুদ আছে পড়তে পারেন যে কোনো দরুদ আপনি একবার পড়লেন এখনো শেষ হয়নি আপনি আল্লাহর জিকির করলেন আজানের সাথে নবীর দরুদ পড়লেন তা সল উল্লাহ বলছেন তোম্মা আসল্লা আলাইয়া তোমরা আমার উপরে আজানের পরে দরুদ পড়বে আমাদের দেশে নেই বাংলাদেশের অনেক জায়গায় আছে আজানের আগে দরুদ পড়ে আবার আপত্তি করলে ঝগড়া করে নবী দরুদ পড়ো তোমার কি নবীজি বললেন আজানের আগে পড়তে না পরে পড়তে পরে পড়তে ভালো কাজ নবীজির নিয়মের বাইরে করলে কি ভালো থাকে আপনি নামাজ শুরু করেন না বিসমিল্লা বলা ভালো কাজ না খারাপ কাজ বিসমিল্লাহ আল্লাহ একবার করবেন হ্যাঁ কি বলবেন আল্লাহ বলবেন এত একটা ভালো কাজ করবেন নাকি কারণ এই সময় নবীজি বিসমিল্লা শেখার নেই আবার যখন আমরা কুরবানি করবো জবাই করবো তখন কি বলবো বিসমিল্লা আল্লাহ আকবর এটা ঠিক আছে ওই সময় নবীজি বিসমিল্লা আল্লাহকর বলেছেন কথা বোঝেননি কাজেই ভালো কাজ আপনি নামাজ পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আকবার বলবেন নাকি আউযুবিল্লাহ ভালো কথা বিসমিল্লাহ ভালো কথা কিন্তু ইবাদত বندگی নবীর শিক্ষার বাইরে যুক্তি তর্ক দিয়ে বানানোর মানেই হলো আপনি নবী মানেন না নবী যে মানে সে যুক্তি খোঁজে না সে নবী খোঁজে আর নবী যে মানে না সে কি খোঁজে যুক্তি খোঁজে আমার দেখতে হবে নবী কেমন করে করেছেন আলিহি সালতু সালাম